এই দোকানপাটগুলোতে প্রচুর পরিমাণে এই ফরেন ক্রেতারা আসে। এই যে রাশিয়ান ভাষায় প্রতিটি দোকানের হচ্ছে ব্যানারে লেখা এই জেনসিম, এই রাশিয়ান ভাষাটা, এটা রাশিয়ান ভাষায় 20% ছাড়, এটা বোঝা যাচ্ছে যে এটা ডিসকাউন্ট। এই ভাষাটা হচ্ছে তাদের ভাষায় হচ্ছে ডিসকাউন্ট হবে সম্ভবত। এই যে দুইজন সম্ভবত, এই যে দুইজন রাশিয়ান এর ভিতর থেকে বের হলো। তো এটার ভিতরে এই যে প্রচুর পরিমাণে পোশাক আশাক। বাঙালিদের পাশাপাশি তারাও হচ্ছে এই দোকানপাটগুলোতে বাজার করে। চারপাশে দোকান, রাশিয়ান ভাষায় সাইনবোর্ড দেওয়া। বিকেল হলেই তারা বাজার করতে চলে আসছে। এখন ওই যে শীতের কারণে তারা বিভিন্ন রকমের গরম পোশাকগুলো ক্রয় করছে বিভিন্ন দোকানগুলোতেই। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের এখানে যারা রাশিয়ানরা খাবার খায়, আমরা যে গ্রিল নান খাই এগুলোই খায় এরা?
হ্যাঁ, সবই বাংলা খাবার।
এই ধরনের বাংলা খাবারই খায় না? ওদের কি কোনো স্পেশাল খাবার আছে?
ওদের স্পেশাল বলতে ওরা
স্পেশাল বলতে ওদের খাবারে কোনো ঝাল যাবে না।
ঝাল হবে না,
ঝাল যাবে না,
হ্যাঁ, এটা স্পেশাল, আর কিছু না।
আর কিছু না। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়?
আমাদের সব খাবারই পাওয়া যায়, ইন্ডিয়ান, থাই, চাইনিজ।
সব ম্যাক্সিমাম চাইনিজ, চাইনিজ সবই
সবগুলোই। এটি লোকেশনটা হচ্ছে কি আপনাদের এই জায়গাটা না?
এটা গ্রিন সিটির 1 নাম্বার গেট, এই যে 1 নাম্বার গেট,
এটা হচ্ছে গ্রিন সিটি। এই গ্রিন সিটি থেকে একদম সামনেই আপনাদের রেস্টুরেন্টটা,
কিউবিস্টো প্লাস,
কিউবিস্টো প্লাস। ওদের ভাষাটা হচ্ছে এই পাশেরটা না, কিউবিস্টো প্লাস, এই যে নিচেরটা।
এই ক্যাফে, ক্যাফে কিউবিস্টো, এই ক্যাফেটা ওদের ভাষা।
ও আচ্ছা, ক্যাফে না? ও আচ্ছা, ওদের ভাষা তো আপনারা বুঝেন মনে হয় সবগুলোই কিছুটা।
কিছুটা বুঝি, পুরাটা না, কিছুটা বুঝি, মানে চলার মতো বোঝা যায়।
ও আচ্ছা, এখন মনে হয় দুইজন খাচ্ছে না?
আচ্ছা, আমাকে
হ্যাঁ,
এরা কি ভিডিও টিডিও নিলে কিছু বলে?
না, তেমন কিছু বলে
ও আচ্ছা,
ওই যে
তবে অনেক ছিল, এখন তো নাই, চলে গেছে।
ব্যাগ
কমে গেছে
না বলছি রেস্টুরেন্ট সারাদিনই ভর্তি ছিল, এখন তো এই সময় একটু কম
13 ইঞ্চি বাই 13 ইঞ্চি একটা বক্স, মানে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটা বক্স
এই সময় কম,
থাকে।
করবে, ফ্রি থাকবে, এরকম একটা ব্যাগ বানায়
এই সময় খাওয়া দাওয়া কম করে ওরা।
আবার দেখা যাচ্ছে রাত 8টার পরে 7টার পরে
দেওয়া যায়।
7টার পরে আবার আসে। ওরা এমনিতে ওদের হচ্ছে ক্যান্টিন ট্যান্টিন নাই ভিতরে, খাবার ওদের খাবারের জায়গা নাই ভিতরে।
ক্যান্টিন ওরা কিছু কিছু রান্না করে নিজেরাই নিজে করে নেয়।
নিজেরা নিজেরা আমাদের এই শাকসবজি বাংলা খাবার যেগুলো এগুলোই খায়,
হ্যাঁ, ওরা আলু টালু এগুলা বেশি খায়।
এগুলো বেশি খায়। কোনো মানে মাংস জাতীয় খাবার,
আপনার মাংস বলতে কি আপনার ওরা আপনার বার্গার, স্যান্ডউইচ, পিৎজা এগুলা বেশি খায়।
বার্গার, চিকেন মনে হয় খায়, মুরগি খায়, শর্মা।
শর্মাটা বেশি খায়, শর্মা।
ও আচ্ছা, আর মাংসের মধ্যে মনে হয় মুরগি বেশি খায়, মুরগিটা খায়, গরু টরু মনে হয় খায় না, গরুও খায়।
হ্যাঁ, মুরগিটা খায় একটু কম।
আর ওই পাশে আর একটা রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি, আর কিছু শপ আছে, দোকান আছে। এইগুলো এসে green city, green city road, এই তো গ্রিন সিটি। এই পাশে এই যে রাশিয়ানরা অনেকগুলো।
এরা হচ্ছে বাজার করে নিয়ে যাচ্ছে এখান থেকে। এই দুইটা মেয়ে এখানে, এখানে আছে দুইটা মেয়ে, এরা এই যে ভিতরে বাজার করে নিয়ে যাচ্ছে মিশ্র থেকে। আর এইগুলাতে নাটস জাতীয় খাবার পাওয়া যায়। এই তো সুন্দর সুন্দর নাটস, বিভিন্ন রেডি ফুডস এগুলো আর কি, নাটস জাতীয়। খেজুর আছে, মদিনা ডেটস খেজুরের দোকান এগুলোতে, তেঁতুল খেজুর, সুন্দর একটি দোকান। এই পাশে সুপার শপ একটি, এই যে এগুলোতেও রাশিয়ানেরা হচ্ছে কেনাকাটা করে। এটাও একটা মার্কেট। প্রতিটা দোকানের হচ্ছে নেম প্লেটেই তাদের যে রাশিয়ান ভাষা সেই ভাষাগুলো দেওয়া আছে। এটা একটা ডেন্টাল ক্লিনিক, সেখানে তারা চিকিৎসা নেয়। এই যে রাশিয়ান ভাষা, এই যে রাশিয়ান ভাষা, এই যে রাশিয়ান ভাষা ডেন্টাল, এরকমভাবে প্রতিটা জায়গায় তাদের হচ্ছে ভাষা দেওয়া আছে। বাংলার পাশাপাশি তাদের ভাষাটা দেওয়া আছে। গ্রিন সিটিতে তারা সবচেয়ে বেশি থাকে রাশিয়ানরা। এটা হচ্ছে ভিতরে এই সুপার একটা শপ, এখান থেকে তারা কেনাকাটা করে নিয়ে এইমাত্র বের হয়ে গেল। ওই পাশে একজন রাশিয়ান মহিলা এই তো যাচ্ছে। ওরা হচ্ছে জানতে পারলাম যে সেটা হচ্ছে খ্রিস্টান। এই পাশে আরও আছে, পুরোটা একদম জুড়েই খুব প্রচুর পরিমাণে এরা এদের নিজের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য দোকানপাটগুলোতে আসে। এই যে দুইজন, এই যে একজন, এই যে একজন এই পাশে, এই যে ডিম কিনতে আসছে, এই যে ডিম কিনতে আসছে, এই যে ডিম কিনতে আসছে ডিমের দোকানে। এই যে দুইজন, এই যে রাশিয়ান ভাষায় এখানে দেওয়া আছে। আর এই যে বারবিকিউ হচ্ছে, এই যে একজন রাশিয়ান এই রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে একজন রাশিয়ান, সম্ভবত হচ্ছে এই হচ্ছে কাউন্টার, ওরা হচ্ছে কেনাকাটা করছে। এই হচ্ছে কাউন্টার, কাউন্টারে বিল টিল দিচ্ছে, ওখানে দুইজন কেনাকাটা করছে। এই হচ্ছে তারা ফুডস নিচ্ছে এখান থেকে, ফলমূল নেই।
এটা কি ফল ভাই?
কিউরি,
কিউরি। ওদের ভাষায় কি বলে এটাকে?
কিউরি বলে।
কিউরি বলে ওরা। ও আচ্ছা, ওদের এই অক্ষরগুলো এরকম নাকি? এটা কি কি অক্ষর বলে? ইংরেজিরই একটা, মানে রাশিয়ান ইংরেজি।
এটা ইংরেজি, এটা রাশিয়ান।
এটা রাশিয়ান, উপরেরটা রাশিয়ান, আর এটা নিচেরটা হচ্ছে কিউরি, QURRI, curry. সব ধরনের ফলই কিনে না ওরা এখান থেকে। আর এগুলোর মধ্যে রেডি খাওয়া, এই খাবারের মধ্যে কি কি কিনে? সবই ফিশ কিনে, ফিশ কিনে, মাছ কিনে, মাছ কিনে।
এগুলা স্কুইড, এগুলা স্কুইড, এগুলা ডোরি ফিশ।
এগুলো রান্না করতে হয়, রান্না করতে হয়।
জি, এগুলা টুনা ফিশ।
টুনা ফিশ, এগুলো সবই কিনে। ওরা কি নিজে রান্না করে? ওরা হচ্ছে নিজেই রান্না করে এখানে। এই যে সব ধরনের খাবার দাবার আছে এখানে, সব ধরনের সব কিছু আছে, চাল টাল সবই আছে, রাইস আছে সব ধরনের। এই যে বিভিন্ন রকমের ফিশ আছে, সামুদ্রিক যে মাছগুলো সে মাছগুলোও আছে, ওরা সবগুলো কিনে। এই চিকেন, এগুলো মুরগি, রেডি মুরগি। এই হচ্ছে এখান থেকে মুরগিও নিচ্ছে। এই যে এরা দুইজন, এরা অনেক হাইট। এইগুলো লাইভ ফিশ, এইগুলো হচ্ছে লাইভ ফিশ এখানে, এগুলো হচ্ছে লাইভ ফিশ। এগুলো হচ্ছে মাংস, গরুর মাংস, হাঁস সবই আছে। ওরা নাকি গরুর মাংসও খায়, হচ্ছে গরুর মাংস খায়। এইগুলো হচ্ছে ডাল জাতীয়, এখানে হচ্ছে ডাল জাতীয় খাবার আছে। আর এই পাশে হচ্ছে মশলা জাতীয় যেগুলো, সেগুলো আছে। আর এই পাশে আছে রাইস, চাল, বিভিন্ন রকমের চাল আছে এই পাশে।
বগুড়া যাব, কালকে নওগাঁয় যাব, এক্সপ্লোর করতেছি নৌকা নিয়ে।
বিভিন্ন ধরনের প্রোডাক্ট ওরা এখান থেকেই কিনে সুপার শপগুলো। এদের আদলেই হচ্ছে এই গ্রিন সিটির সামনে অনেকগুলো সুপার শপ চালু হয়ে গেছে প্রচুর পরিমাণে। তারা খুব ভালো এখানে একটা রমরমা বেচা বিক্রি চলছে অলওয়েজ, এবং তারা সব ধরনের জিনিসপত্র এখান থেকে নিচ্ছে। ভাই, ওইটা কি বারবিকিউ এর জন্য?